স্বপ্নের কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা আজও পাইনি। 54 বছরের আন্দোলন সংগ্রাম, 54 বছরের অপরাজনীতি, 54 বছরের বিচারহীনতাকে আমরা বিদ্যাঙ্গুলি দেখিয়ে আজকের এই তরুণ প্রজন্ম যদি জেগে ওঠে, ইনশাআল্লাহ আর একটু অপমৃত্যু বাংলার জমিনে কায়েম হতে দেব না। আমরা গত 54 বছরের নেতৃত্ব পাইনি, আমরা সেই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার মতো শাসক পাইনি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলামের একজন দক্ষ প্রশাসক। তিনি রাতের বেলা ঘুমাতেন না। কেন জানেন? তিনি রাতের বেলা প্রজাদের বাসায় যেতেন, কে কি করছে তা দেখতেন। আর আমাদের শাসকরা রাতের বেলায় ঘুমানো কেন জানেন? ভোট চুরি করার জন্য। তাহলে এই প্রজন্মকে জেগে আগামী দিনে এই অপসংস্কৃতির বিরুদ্ধে, এই বিচারহীনতার বিরুদ্ধে, এই খুন হত্যার আগুনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন সেই 2013 সালে সাগর রুনির মতো সাংবাদিক হত্যা হয়েছিল, আজ পর্যন্ত বাংলার জমিনে বিচার হয়নি। সরকার এসেছে, গেছে, সরকার এসেছে। আমরা হয়তো ভেবেছিলাম সাগর রুনির হত্যাকাণ্ডের বাংলার জমিনে সঠিক বিচার হবে। 119 বার পিছিয়েছে দাখিল প্রতিবেদন, 119 বার। এই কোন সরকার, কেমন সরকার, এই কেমন বিচার? আজকে বিচার বিভাগের প্রতি আমরা প্রশ্ন যাচ্ছি, আপনাদের প্রতি অনাস্থা তৈরি হয়েছে বাংলার মানুষের, আপনাদের প্রতি অনীহা তৈরি হয়েছে, আপনাদের প্রতি রক্তক্ষরণ হচ্ছে আজকের এই তরুণ প্রজন্মের। 119 বার একটা মামলার দাখিল প্রতিবেদন আজকে প্রায় 13 বছর কেন ঝুলছে? আমরা কবে পাবো? একটা সাংবাদিক হত্যার যদি বাংলার জমিনে সঠিক বিচার হতো, তাহলে আজকে হয়তোবা আমরা তুহিনের মতো এই প্রথাকে সাংবাদিককে হারাতে হতো না। কারণ এই হত্যাকাণ্ড যারা সংঘটিত করে তারা রাজনৈতিক ছত্রছায়ায়, রাজনৈতিক ছত্রছায়ায় বিচারের দীর্ঘসূত্রিতার কারণে পার পেয়ে যায়, আর একটি হত্যাকাণ্ড ঘটাতে সাহস পায়। আজকে অনুরোধ করছি আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে, আজকের এই অনুষ্ঠান থেকে, আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, প্রত্যেকটি হত্যাকাণ্ডের যদি সঠিক বিচার হয় তাহলে হত্যাকারীরা আর সাহস পাবে না। এ ধরনের অপমৃত্যু হত্যাকাণ্ড ঘটানোর জন্য আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে বলছি, বিচারকদের দীর্ঘসূত্রিতা তৈরি না করে স্বল্প সময়ের মধ্যে এই ধরনের স্পর্শকাতর হত্যাকাণ্ডের বিচার করে বাংলার জমিনে উদাহরণ সৃষ্টি করলেন। সবাইকে ধন্যবাদ। রোমানা করছে সকল সাংবাদিক বৃন্দকে আজকের এই প্রতিবাদ সভা আয়োজন করার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
সাংবাদিক বন্ধুকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে,
অবস্থা সৃষ্টি হয়েছে।
হুমকি দেওয়া হচ্ছে।
আপনারা হয়ে যান এবং এই হত্যাকাণ্ড বিচার যেন অন্যদিকে মন না নেয়, আপনারা এই পাইকারি যুক্ত হবেন না, ষড়যন্ত্রের সাথে যুক্ত হবেন না। ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভবিষ্যতে যদি এ ধরনের কার্যকলাপ থেকে লিপ্ত থাকে লিপ্ত হয়, আমরা আমাদের জায়গা থেকে আমরা কঠোর হস্তে আমরা এটা দমন করব।
এবার আরজেপের অন্যতম ভাইস চেয়ারম্যান নাসির খান, যিনি ঢাকা জেলা ইলেকট্রনিক বুদ্ধিজীবী, আমি এ পর্যায়ে সংহতি প্রকাশ করে আমাদের প্রিয় নাসির ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সাংবাদিক পড়ে আছে, দূরে বসে নাই। সাংবাদিক দেশের স্বার্থে কাজ করছে, যারা দেশের স্বার্থে কাজ করবে, দেশের কল্যাণে কাজ করবে, তাদেরকে মেরে ফেলবে, হত্যা করবে, টুকরো টুকরো করবে, পাথর দিয়ে করতে দিবে, মাথা আলাদা করে দিবে। আমরা চাই আমাদের অধিকার, আমাদের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে সরকারকে কাজ করতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার বুঝি না, আমরা কোনো দল বুঝি না, আমরা কোনো মত বুঝি না, আমরা বুঝি স্বাধীনতা, আমরা বুঝি অধিকার, আমরা বুঝি জনগণের স্বার্থ, নির্যাতিত মানুষের লক্ষ্য পক্ষে হয়ে আমরা কাজ করব। আমাদের সংগ্রাম চলবে, চলছে। এই সংগ্রাম নিয়ে যদি কোনো সরকার কথা বলে আমাদের বিরুদ্ধে, আমরা সরকারের বিরুদ্ধে করে আমরা কাজ করব। কেন এই দেশটা একটি মগের মূল্য যে সাংবাদিক হত্যা করবে, সাংবাদিকের তথা প্রতিটি সাংবাদিক নিজের খেয়ে দেশের জন্য করতে গিয়ে সাংবাদিক কেন মারবে? সাংবাদিক কেন মারবে? যারা এই মানুষদেরকে, এই দুষ্কৃতিকারীদেরকে ছত্রছায়া দেয়, পৃষ্ঠপোষকতা করে, লালন পালন করে, ওদেরকে যে কোনো কৌশলে সরকার যে কোনোভাবে আইনের আওতায় এনে এমন দৃষ্টান্ত শাস্তি দিতে হবে যে শাস্তি দেখে বাংলার প্রতিটি মানুষ সাংবাদিকের প্রতি যেন চোখ রেখে কথা বলতে না পারে।
এবার আমাদের সাথে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখবেন এ.কে মনিরুজ্জামান, চেয়ারম্যান আন্তর্জাতিক মানবাধিকার ফাউন্ডেশন। আমি এ.কে মনিরুজ্জামানকে সংহতি প্রকাশ করে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এই অবস্থা দেশ চলতে পারে না। একটা দেশকে মগের মুল্লুক বানিয়ে দিয়ে সন্ত্রাসবাদ কায়েম করবে, এটা চলতে পারে না।
অন্ধকার আরজেএস কর্তৃক আয়োজিত
কেন? মানুষ মানুষের অধিকার নিয়ে চলবে, অধিকার নিয়ে বাঁচবে।
প্রিয় সাংবাদিক
মানুষ তার যারা অনুষ্ঠান থেকে মানুষ ব্যবসা করতেছে, সাধারণ মানুষ কারো ক্ষতি করছে না।
তুহিন হত্যার প্রতিবাদ ও বিচার চেয়ে আজকের
এই সন্ত্রাস, এই চাঁদাবাজ মানুষদেরকে পাগল বানিয়ে দিয়েছে, মানুষদেরকে ঘুম হারাম করে দিয়েছে।
মানববন্ধন এবং বিচারের দাবিতে সংহতি প্রকাশের
এই সন্ত্রাস, চাঁদাবাজ তারা লালন পালন করছে, তারা এদেরকে ছত্রছায়া দিচ্ছে।
সম্মানিত সভাপতি আরজেএসের
কেন দিচ্ছে? কার স্বার্থ দিচ্ছে?
সম্মানিত সভাপতি বন্ধুবর জহিরুল ইসলাম ভাই উপস্থিত আছেন।
এ কি দেশের স্বার্থ করছে? একটা দেশকে অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য এই শ্রেণীর মানুষগুলো উঠে পড়ে লেগেছে।
অত্র সংগঠনের সারা বাংলাদেশ থেকে আগত এবং ঢাকার বিভিন্ন সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
আমরা তাদের বিরুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করে আমরা তাদেরকে আইনের আওতায় এনে যারা প্রশাসনে আছে তাদের দৃষ্টি আমরা আকর্ষণ করব, তারা যেন লিয়েজু মেনটেন না করে, তারা সন্ত্রাসের বিরুদ্ধে যেন সক্রিয় ভূমিকা
বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির সম্মানিত চেয়ারম্যান মানবতার ফেরিওয়ালা জনাব মঞ্জুর হোসেন মিশা
উপস্থিত আছেন বিভিন্ন মানবাধিকার এবং সাংবাদিক নেতৃবৃন্দ। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে সেই স্বৈর শাসকের মতো আমরা আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে স্বৈর শাসক শেখ হাসিনার আমলে বাংলাদেশে বিভিন্ন রকম সাংবাদিক। প্রিয় সাংবাদিক ভাইরা, সাংবাদিক এবং গণমাধ্যম জাতির দেশের চতুর্থ স্তম্ভ, সাংবাদিকতা জাতির বিবেক। এই সাংবাদিক দেশের চতুর্থ স্তম্ভ। তাই আমি বলতে চাই, সকালে একজন সাংবাদিক সত্য উদ্ঘাটন করতে রোদ, বৃষ্টি, আলো, আধার, অন্ধকার পেরিয়ে নিজের জীবনকে বাজি রেখে বের হয়, তিনি যে ঘরে ফিরতে পারবেন তার কোনো সম্ভাবনা নাই। তার